নৈহাটি পৌরসভার ৩ ও ৪ নম্বর ওয়ার্ডে ভোট প্রচার করলেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নৈহাটি পৌরসভার ৩ ও ৪ নম্বর ওয়ার্ডে বৃহস্পতিবার ভোট প্রচার করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এই দিন নৈহাটি রামঘাট এলাকায় বজরংবলী মন্দিরে পুজো দেন পার্থ ভৌমিক। কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। এই দিনের প্রচার কর্মসূচিতে তৃণমূল নেতাকর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
হ্যাঁ, মানুষের কাছে যাচ্ছি তাদের সমর্থন পাওয়ার জন্য, তাদের সাথে দেখা করার জন্য। ভগবানের কাছে প্রার্থনা করে বেরোনো, এটা তো আমাদের রীতির মধ্যে পড়ে।
দাদা, এত জায়গায় ঘুরছেন, কিরকম সাড়া পাচ্ছেন?
খুব ভালো, আপনারাই দেখতে পাচ্ছেন তো মানুষের।
सुबह सुबह वोट दो, सुबह सुबह बोल दो, चाचा चाची को बोल दो। वोट देना है कहाँ? वोट देना है कहाँ? वोट देना है कहाँ? सुबह सुबह वोट दो, पार्थ को वोट दो। अरे, वोट देना है कहाँ? वोट देना है कहाँ? पार्थ को वोट दो।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।